এই মোবাইলে কয়ভাবে ইন্টারনেট ব্যবহার করা যায়? দুই ভাবে। কয়ভাবে? একটা সেলফ ডাটা আর একটা ওয়াইফাই ডাটা। কি ডাটা? মুরব্বি বলেন না, মুরব্বি আপনি বাটন মোবাইল, ইয়াংরা বুঝবে। একটা সেলফ আর একটা ওয়াইফাই। আপনার বাড়িতে একটা ওয়াইফাই রাউটার আছে, ওই রাউটারের পাসওয়ার্ড আপনি জানেন, মোবাইলে আপনার পাসওয়ার্ড সেট করা আছে, আপনার মোবাইলটা অ্যান্ড্রয়েড ফোন, আপনার বাড়িতে গেলেই আপনি সুন্দর করে মোবাইলে ডাটা লাগে না খরচ করতে, ওয়াইফাই থেকে আপনি নেটওয়ার্ক দিয়ে আপনি আপনার মোবাইলে ইন্টারনেট চালান, ঠিক কি না? এখন বুঝে থাকলে বলেন, আপনার বাড়িতে ওয়াইফাই আছে, আপনার মোবাইল ওয়াইফাই সাপোর্ট করে, পাসওয়ার্ড জানেন, সব জানেন, কিন্তু আপনি একদিন এই বাড়ির থেকে বের হয়ে ময়নামতিতে গেছেন, আপনি ওইখানে মিষ্টি কেনার জন্য, আপনার বাড়ির থেকে ওইটা 3 কিলোমিটার দূরে, আপনার ওখানে ওয়াইফাই ধরবে তো? কেন ধরবে না? আপনার রাউটার, আপনার মোবাইল, আপনার পাসওয়ার্ড ধরবে না কেন? জোর করে ধরাবো নাকি? জি না, ওটার একটা রেঞ্জ আছে, ঠিক কি না? ভালো করে জেনে রাখবেন, ওয়াজ আপনি নানান ভাবে শুনতে পারেন, কিন্তু আপনি যখন এই সামিয়ানার নিচে চলে আসেন, ওয়াজের মাহফিলে আসেন, নবীজির ভাষায় মাজালিসুজ জিকিরে আসেন, ওইটা আল্লাহর রহমতের ওয়াইফাই জোন। আপনার মন চায় না, তারপরে জোর করে বসে থাকেন, আল্লাহর ফেরেশতা আপনার হয়ে আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দাকে মাফ করে দেন। এটা এত সহজ ময়দান নয়। মন এমনি আনচান করে না, মন এমনি উঠে যেতে চায় না, কারণ শয়তান চায় না যে আল্লাহর গোলামদেরকে আল্লাহ মাফ করে দেন, ও তো চাবেই জাহান্নামে নিয়ে যেতে, আর আল্লাহ বান্দাকে এই জায়গায় মাফ করে দিতে চান, ঠিক কিনা? কিন্তু আমাদের আকর্ষণ নাই, কত কিছুতে আমরা সময় পার করে দেই। ওয়াজের মাহফিলে ঘরে ঘরে ওয়াজ, পাড়ায় পাড়ায় ওয়াজ, প্রতিদিন ওয়াজ, বাপরে কি উনি কামাই করে ফেলছে। আপনি একদিনে যে পরিমাণ মোবাইল চাপছেন, ওই পরিমাণ এক সপ্তাহে ওয়াজ শোনেন নাই। কথা বলেন, কথা বলেন, হিসাব মিলান আপনি প্রিয় ভাইরা। অতএব এই কোরআনুল কারীম যদি শুনতে আসি তাহলে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে উপকার আছে, আর যদি না আসি তাহলে আল্লাহর কাছে ওই দিন যাওয়ার পরে ধরা খাওয়া লাগবে।